সো বন্ধুরা, অনেক দিন পরে লং ভিডিও করছি, ঠিক আছে? তো আমি তো খুব এক্সাইটেড, তোমরা নিশ্চয়ই এক্সাইটেড আছো। তো ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, welcome and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। আর আজকে হচ্ছে ষষ্ঠী, তো ষষ্ঠী থেকে তোমাদের আমি ব্লগটা শুরু করছি। তো চলো এখন আমি হচ্ছে চান করবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রচুর কাজ আছে। তো সবটা এক এক করে তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকবে, পাশে থাকবে, একদমই স্কিপ করবে না, ঠিক আছে? সো এখন হচ্ছে আমি চান করতে যাবো, তো চলো চান করে এসে একদমই দেখা হচ্ছে। সো বন্ধুরা, এখন হচ্ছে আমি চান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন যাব হচ্ছে খই বাছতে, তো চলো যাওয়া যাক। তো কি আর বলবো, খই বাছা হয়ে গেল। দেখো, যেহেতু পুজোতে খই লাগে সেই জন্য আমি সকাল সকাল দেখতে পাচ্ছি চান টান করে রেডি টেডি হয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমার ঠাকুমা ভাজতে ছিল, আর আমরা একটু হেল্প করে দিয়েছিলাম, না হলে তো এত তাড়াতাড়ি হবেই না। আর জানোই তো 12টার দিকে মনে হয় পুজো হয়ে যাবে, ঠিক আছে? তো এত তাড়াতাড়ি করবো কী করে, সেই জন্য সবাই মিলে লেগে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ, তারপরে চলে এলাম তোমাদের এই ঠাকুরটাকে দেখাতে। আর দেখতে পাচ্ছ ঠাকুরটা, তো ঠাকুরটা হচ্ছে গিয়ে আমার বাপি বানায় প্রত্যেক বছরই, তোমাদের সঙ্গে শেয়ার করি, এবছরও শেয়ার করলাম।
রাগে।
সত্যি মানুষ কারোর কথা বুঝুক আর না বুঝুক, পাখি ঠিক মানুষের কথা বুঝতে পেরে যায়, তাই না? তো দেখতে পাচ্ছি এখানে আবার চলে এসেছি আমি একটু সাজাতে। মানে দেখো, আমরাই সবসময় সাজগোজ করি, তো ঠাকুরকেও তো একবার সাজানো যায়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সাজাতে চলে এসেছি। আর ফাইনাল লুকটা তোমাদের অবশ্যই শেয়ার করব, কেমন হয়েছে অবশ্যই বলবে। তার আগে তোমরা বলে যাও এই ঠাকুরটার নাম কি আর এই ঠাকুরের বাহনকে, তোমরা যদি জেনে থাকো তাহলে। তারপরে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে। আর এটা হচ্ছে একটু ভুল করে মানে রিলস বানানোর মতন ভিডিও ধরা হয়ে গেছে, মানে আমার বোন ধরেছিল যেহেতু, ও বুঝতে পারেনি প্রথমে যে আমি ইউটিউব ব্লগ করছি। তো তারপরে দেখতে পাচ্ছ আমি বলে দেওয়ার পরে ও ঠিকঠাক করে নিয়েছে।
ও কি করে বুড়া কি
আর এখানে সবাই বসে এখানে মানে সবাই আমরা আনন্দ করে পুজোটা সেলিব্রেশন করি। তোমরা কেমন করো অবশ্যই আমাকে জানিও। বামন ঠাকুর কী বলছে আমি কিছু বুঝতে পারছি না, তারপরে লাস্টে যেটা শুনতে পেয়েছি তারপর দিয়ে দিই। আসলে পনিরটাতে ধার ছিল না, এই জন্য ভালো করে কাটা হচ্ছিল না, আর সবাই বলছে আমাকে কাটতে পারি। যাই হোক, এখন কিন্তু সব কিছু গুছোনো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বামন ঠাকুর আমাকে কী বলছিলো আমি সত্যি ভুলে গেছি, এই জন্য বলতে পারলাম না। আর দেখতে পাচ্ছ দেখতে দেখতে পুজো স্টার্ট হয়ে গেছে। আর আমি ভাবছি চলো সবাইকে একটু ভিডিওতে নিয়ে চলে আসা যাক। আর এখানে সবাই ছিল। আর এখানে দেখতে পাচ্ছ পুজো মোটামুটি শুরু হয়ে গেছে। আর ও তো সবসময় হাই হাই করতে থাকে, তো তোমরাও একটু হ্যালো করে দিও, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমাদের নামগুলো অবশ্য বলে যেও। বাই the way, যাই হোক, তোমরা কিন্তু এরপরে আমাকে বলবে যে প্রসাদ কোথায়। দেখো আমি তো আর ফোনের ভেতর থেকে প্রসাদ পাঠাতে পারবো না। আর এখানে দেখো পাখিটার খেল দেখে নাও।
মিঠু কামড়াইবুনি।
পুজোও শেষ হয়ে গেল আর আমি প্রণামও করে নিলাম। তার আগে তোমাদের বলে দিই, এরকম না একটা মিঠু আমাদের বাড়িতেও ছিল, বাট ওটা উড়ে গেছে। এটা একটা পাশের বাড়িটা, খুব মিস করি। আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও।